খুব সুন্দর সাজিয়েছেন ফ্ল্যাটটা, কত কি পড়লো?
অ্যাকচুয়ালি রিসেন্টলি নিয়েছি ফ্ল্যাটটা, এখনো অনেক কাজ বাকি বাকি চলছে কাজ আর কি এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু বলছিলাম,
এক মিনিট, হ্যাঁ, কেউ এসছে, একটু দেখে আসছি।
আচ্ছা
হ্যাঁ বলুন।
আমি এই ফ্ল্যাটেই থাকি, আপনাদের সাথে আলাপ করতে এলাম।
নমস্কার। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, আসুন আসুন, ভেতরে আসুন।
হ্যাঁ নমস্কার। কিন্তু আপনি তো অনেক ছোট, তুমি বলি?
হ্যাঁ নিশ্চয়ই।
আরে তোমাকেও এখানে পেয়ে গেলাম, দারুণ ব্যাপার। তুমি মনে হয় এখানে নতুন এসেছো না?
হ্যাঁ, আমি জাস্ট এসছি।
আচ্ছা আচ্ছা, কি নাম বাবা তোমার?
আমার নাম আকাশ।
আকাশ, বাহ। আচ্ছা, তোমাদের সাথে আমি না আলাপ করতে এসেছিলাম বললাম, আর মিষ্টিও নিয়ে এসেছি, বিজয়ের মিষ্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ।
আচ্ছা তুমি নাও মা তোমার এটা। হ্যাঁ আচ্ছা, তুমি বাবা কোন ফ্ল্যাটটা কিনলে?
হ্যাঁ
আঙ্কেল, আমি এখনো ফ্ল্যাট কিনিনি, আমি জাস্ট রেন্টে এসেছি।
হ্যাঁ, রেন্টে? ও ভাড়াটে, ও আচ্ছা মা, আমি চলি। হ্যাঁ, আর আমি তোমার পাশের ফ্ল্যাটেই থাকি। তোমার রাত বিরত যখন দরকার হবে তুমি আমাকে ডাকবে, আমি ঠিক চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। নমস্কার।
আচ্ছা নমস্কার।
হ্যাঁ শোন না, মিটিংটা ঠিকঠাক অ্যারেঞ্জ কর, আমি আসছি এক্ষুনি।
হ্যাঁ, ডাক্তারের সাথে আমার কথা হয়ে গেছে। ডাক্তার তো বলেছেন যে হসপিটালে তো নিয়ে যেতে হবে মেয়েটাকে। তা এখন গাড়ি টাড়ি পাচ্ছি না। আর তোদের যে কি ব্যাপার আমি তো মানে বুঝতে পারছি না যে তোদের মানে দরকারে কেন পাওয়া যায় না। হ্যাঁ, একটা গাড়ি নিয়ে তো মেয়েটাকে এদিকে যার কাছে যাচ্ছি সেই ব্যস্ত।
আঙ্কেল
হ্যাঁ একটু দাঁড়া, একটু দাঁড়া, আমি পরে কথা বলছি তোর সাথে পরে কথা বলছি, দাঁড়া। হ্যাঁ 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 বাবা।
না বলছি কোনো প্রবলেম?
হ্যাঁ, মেয়েটা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে বাবা। আর আমি এদিকে কোনো গাড়ি টাড়ি কিচ্ছু পাচ্ছি না যে একটু মেয়েটাকে গাড়ি করে হসপিটাল নিয়ে যায়।
তুই একটু হোল্ড কর।
এদিকে যে যার মতো ব্যস্ততা দেখাচ্ছে, বুঝতে পারছি না কি করবো ওকে নিয়ে।
না মানে গাড়ির প্রবলেম থাকলে আপনি আমাকে বলুন, আমার গাড়ি আছে, আমি নিয়ে নিচ্ছি।
কিন্তু তুমি তো অফিস যাচ্ছ, তোমার অসুবিধা হবে না?
না না, অফিস তো আমার পরেও করা যাবে, সেটা নিয়ে ব্যাপার নয়, কিন্তু আপনার প্রয়োজনটা অনেক বেশি এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি আপনার কি ডক্টর সেট হয়েছে নাকি আমি ব্যবস্থা করে দেবো?
হ্যাঁ, ডাক্তার শেষ হয়ে গেছে, কিন্তু মেয়েটাকে তো নিয়ে যেতে হবে, কাউকেই পাচ্ছি না, যে যার মতো ব্যস্ততা দেখাচ্ছে এখানে।
না না, সেটা তো আমি বার করে নিচ্ছি, আপনি রেডি করুন, আমি তাহলে গাড়িটা নিয়ে আসছি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয় বাবা, মানে আমি না কি করবো বুঝতে পারছি না আর কি, অসহায় লাগছে খুব।
হ্যাঁ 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 হ্যাঁ, না ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
হ্যালো শোন না, তুই মিটিংটা একটু একটু আধা ঘন্টা
কি হয়েছে আঙ্কেল?
আরে মেয়েটা না খুব অসুস্থ হয়ে পড়েছে।
পোস্টপোন কর, আমি ব্যাপারটা দেখছি।
হ্যাঁ, তা আকাশ বলছে যে গাড়ি করে, কাউকে গাড়ি পাচ্ছি না, তো ও যদি একটু নিয়ে যায়।
আসলে এখানে একজন ভদ্রলোকের খুব প্রবলেম রয়েছে। হুম হুম, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা, তোমার সাথে পরে কথা বলবো মা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ আমি
2 hours 2 hours।
না না, আপনি মেটান আগে।
যাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওকে আঙ্কেল, আমি আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
কি অদ্ভুত, কিছুদিন আগে আঙ্কেলের বাড়িতে গেলাম, উনি তখন কি বললেন আর এখন।
আরে এসো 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 এসো, তুমি
হ্যাঁ আঙ্কেল, বিজয়া মিষ্টি দিতে এলাম, এটা আপনার জন্য।
শুভ বিজয়, এসবের দরকার কি ছিল?
শুভ বিজয়া। না না, এটা তো একটু দরকার, মিষ্টি মুখ না করলে হয়।
এসো এসো এসো, বসো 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 বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর কেমন আছো বলো?
আছি ভালো, আপনি ভালো তো?
হ্যাঁ সবাই ভালো আছে।
বাড়ির সকলে ভালো আছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই ওকে দেখতে পাচ্ছি না কোথায়।
মেয়েটা গেছে একটু পড়তে গেছে, মেয়েটা নিয়ে।
যাই হোক,
তা এখানকার পরিবেশ টরিবেশ সব ভালো লাগছে তো?
হ্যাঁ সমস্তই ঠিকঠাক। আচ্ছা আঙ্কেল, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করার ছিল, একটু বলি?
হ্যাঁ হ্যাঁ বলো না। হ্যাঁ
বলছিলাম সেদিনকে আপনি আমার বাড়িতে বিজয়ার মিষ্টি দিতে গেলেন, আমাকে দিলেন, আকাশের জন্যও নিয়ে গেলেন মিষ্টিটা, অথচ ওকে দিলেন না, কেন বলুন তো?
ছাড়ো তো, আরে ও তো রেন্টে এসছে, আজকে এখানে আছে তো কালকে কোথায় গিয়ে বিজয় করবে কে জানে। ওদের কোনো ঠিক আছে? ওদের ওপর আমার অত কিছু দরদ নেই, ওদের সাথে মেলামেশাও অত দরকার নেই। আরে আমরা যারা এখানে আছি পার্মানেন্ট আবাসিক প্রতিবেশী, তারা একের প্রয়োজনে একের সাথে থাকবো, সর্বদা তাদের পাশে থাকবো, এটাই তো সব জায়গায় হয়ে আসছে। আরে ওদের সাথে ওকে আমার ওপরে ওদের ওপরে কোনো ইন্টারেস্ট নেই, ভাড়াটে ফাড়াটে না।
সত্যি কখন যে কাকে দরকার হয় সেটা বলা যায় না।
আরে আসুন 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 আঙ্কেল আসুন, এসো
বাবা, আগামী রবিবার একটা গেট টুগেদার রেখেছি, তুমি অবশ্যই আসবে কিন্তু।
বলুন। আচ্ছা,
আর হ্যাঁ, তুমি সেদিন আমার বিশেষ অতিথি। বাবা তুমি কিছু মনে করো না, সেদিন আমি তোমাকে মিষ্টির প্যাকেটটা না দিয়ে চলে এসেছিলাম, কারণ তুমি ভাড়াটে বলে। কিন্তু ঈশ্বর আমায় বুঝিয়ে দিয়েছেন আসল হলো মানুষ, আর অবশ্যই মানবিকতা। যার মধ্যে মনুষ্যত্ব আছে সেই তো প্রকৃত প্রতিবেশী।
ঠিক তো আঙ্কেল?
সে ভাড়াটে হোক অথবা ফ্ল্যাট মালিক, তাতে কি এসে যায়? আজ আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী বাবা, পারলে আমায় ক্ষমা করে দিও।
না না আঙ্কেল,
তুমি না থাকলে সেদিন আমার মেয়েটা।
ছি ছি আঙ্কেল, এরকম কেন করছেন? আমরা তো প্রতিবেশী। সেদিন যদি আমি আপনার পাশে না দাঁড়াতাম তাহলে আমার পারিবারিক শিক্ষার, আমার বাবা মায়ের শিক্ষার অবমাননা করা হতো। বিপদে একে অপরের পাশে থাকবো, এটাই তো সব থেকে বড় ব্যাপার। আর আশীর্বাদ করুন যেন এইভাবেই চলতে পারি। আসুন আসুন, একটু বসুন। এবার ওই প্রোগ্রামটার ব্যাপারে একটু আলোচনা করা যাক।
আজকে যে গল্পটা হলো তার থেকে যে কথাটা উঠে আসলো সেটা কিন্তু আমাদের সকলেরই পরিচিত। সেটা হচ্ছে সবার ওপর মানুষ সত্য, তাহার ওপর নাই। মানুষ হচ্ছে আসল, মানুষই হচ্ছে শেষ কথা। হতেই পারে সে রেন্টে রয়েছে, কিংবা হতেই পারে ওনার, কিংবা হতে পারে খুব দরিদ্র মানুষ, কখনো বা বিরাট বড় লোক। বিষয়টা কিন্তু সেটা নয়। সেটা দেখে আমরা অনেক সময় ছোট মনে করি, কিন্তু সেটা আসল বিষয় নয়। আসল বিষয় হচ্ছে মনুষ্যত্ব, সেই মানুষটির মান এবং হুঁশ দুটোই আছে কিনা, থাকলেই সে মানুষ। সুতরাং আমরা আশা করি এই ধরনের মানসিকতার যারা রয়েছেন তাদেরকে এইটুকু বোঝাতে পারলাম বা পারবো এই গল্পের মাধ্যমে যে আসল কথা কিন্তু মানুষ, মনুষ্যত্ব, বিবেক, চৈতন্য, আর কিছুই নয়। একটা জিনিস মনে রাখতে হবে, চারা গাছ থেকেই কিন্তু মহিরুহর জন্ম সৃষ্টি হয়, তাই না? সুতরাং আজ যে রেন্টে রয়েছে কাল যে সে ওনার হতে পারে না, এ কথা তো কেউ বলতে পারে না। তাই ছোট ভাবার কোনোই কারণ নেই। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমাদের এই প্রোগ্রাম কিরম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।